শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা লক্ষ্য করো, এখানে আমি লিখেছি বাংলা আজিকার শিশু উনিশ, পাঠ উনিশ। এটা হচ্ছে তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা আছে, এই বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বাংলা বইয়ের এটা প্রথম যে কবিতাটা, এখান থেকে বার্ষিক পরীক্ষা, এখান থেকে শেষ পর্যন্ত বার্ষিক পরীক্ষা হবে। তো আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের, যে ছয়টা বিষয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের, বাংলার প্রত্যেকটা গদ্য পদ্য আর অন্যান্য বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের, প্রত্যেকটা লেসনের, প্রত্যেকটা অনুশীলনীর এরকম করে মডেল কোশ্চেনগুলো দিব। এখানে শুধু আজিকার শিশু, তোমাদের বাংলা বই খোলো, পাঠ উনিশে যাও, আজিকার শিশু যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার উপরে এখানে কোশ্চেনটা তোমাদেরকে আমি চ্যাপ্টারটা দেখাই একটু তোমাদেরকে। হ্যাঁ, এই যে দেখো তোমাদের বাংলা বই পাঠ উনিশ, ঠিক আছে, আজিকার শিশু, সুফিয়া কামাল। এই যে আমি পুরো কবিতাটা পড়ছি না, এটার এটার কত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লাইন, আট লাইন বা দশ লাইন মুখস্থ করবে তোমরা, ঠিক আছে। এটা আসতে পারে, আসার সম্ভাবনা আছে। তো এভাবে আমি যেটা বলতে চাচ্ছি যে প্রত্যেকটা গদ্য পদ্যের কোশ্চেন আমি তোমাদেরকে দিচ্ছি। তো প্রথম কোশ্চেনটা হচ্ছে, এটা শুধু আজিকার শিশুর উপরেই কিন্তু, আর অন্য কোনো কিছুই নাই এখানে। জাস্ট পাঠ উনিশে চলে যাও, পাঠ উনিশে গিয়ে দেখো আজিকার শিশুর উপরে যে কোশ্চেনগুলো করা হলো তোমাদের জন্য, এই কোশ্চেনগুলো তোমরা পারছো কিনা। এটা বলে রাখি, যদি এই প্রশ্নগুলো উত্তর দিতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আমার ইউটিউব এবং ফেসবুক দুটাতেই আমি এটা আপলোড করব। হ্যাঁ, কমেন্ট করে জানাবে, সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি অ্যান্সারের পিডিএফ দিয়ে দিব। ওকে, তাহলে এখন দেখি আমরা আমি কি কি এখানে দিয়েছি। যে নাম্বার ওয়ান কবিতা, কবিতা, ঠিক আছে। কবিতা হচ্ছে কবি ও কবিতার নাম সহ আজিকার শিশু কবিতার প্রথম আট লাইন লেখো, আট নাম্বার, ওখানে ডান পাশে দেখো মার্ক দেওয়া আছে। দুই নম্বর শব্দার্থ লেখো, প্রীতি, গগন, কাহিনী, অজানা, জগৎ। দুই নম্বর শব্দার্থগুলো জেনে নেবে। এগুলোর পুরো আনসার বলে দিতে গেলে তো অনেক সময় লাগবে, আমি তোমাদেরকে পিডিএফ দেবো, তোমরা যদি কমেন্টে আমার কাছে চাও। নাম্বার থ্রিটা হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন করো। মনে রেখো বাক্য গঠনটা কিন্তু ক্লাস ফাইভে বৃত্তি পরীক্ষায় বাক্য গঠনটা ইংরেজিতেও দেওয়া হয়েছে, মেক সেন্টেন্স, বাংলায়ও দেওয়া হয়েছে। তো বাক্য গঠনগুলো করে নিবে, অভাব, ফসল, কাহিনী, পরিচয়, ভোর, ঠিক আছে, পাঁচটা পাঁচটা করে দেওয়া আছে, পাঁচ নাম্বার আছে। তারপরে চার নাম্বার দেখো, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, কোন ড্যাশ শোনাতে চাও। খ, গল্পটি আমার ড্যাশ নয়। গ, ড্যাশ কেটে গেছে আলো ফুটেছে। ঘ, সূর্য এখন মধ্য ড্যাশ, ঠিক আছে। এরপরে দেখো এরপরে দেখো ইও হচ্ছে শিশুরা আকাশে ড্যাশ ওড়াচ্ছে। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক নম্বর, কবিরা তাদের যুগে কি খেলা খেলেছেন? ক গোল্লাছুট খেলা, গ খ ও খ আছে এখানে কাবাডি খেলা, গ পুতুল খেলা, ঘ কানামাছি খেলা। আচ্ছা, এরপরে দেখো আজিকার শিশু কবিতাটি কে লিখেছেন? আচ্ছা, এখানে নাম্বারিং এর, ও সরি ঠিক আছে, তো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। আজিকার শিশু কবিতাটি কে লিখেছেন? এই চারটা নাম দেওয়া আছে, সুফিয়া কামাল, কামিনী রায়, বেগম রোকেয়া, আক্তারা কামাল। ঠিক আছে, তো এটা তোমরা দেখে নাও ভালো করে। তিন নাম্বার দেখো, তিন নাম্বারটা কি আছে? তিন নাম্বারটা দেখো, যে আজকের শিশুরা গগন জুড়ে কি চালায়? কলের ঘুড়ি, কলের তড়ি, কলের জাহাজ, কলের পুতুল। চার নাম্বারটা দেওয়া হয়েছে আজকের শিশুরা এই জগৎকে কি করবে? আজকের শিশুরা এই জগৎকে কি করবে? দুঃখময় করবে, মধুময় করবে, আনন্দময় করবে, নাকি বেদনাময় করবে? পাঁচ নাম্বার, আজকের শিশুরা কোথাকার অজানা কাহিনী শোনায়? আকাশপুরীর, রাক্ষসপুরীর, রাক্ষসপুরীর, আচ্ছা পাতালপুরীর না স্বর্গপুরীর? ঠিক আছে। ছয় নাম্বার, আজকের শিশুরা কি দূর করবে? অন্যায়, অন্ধকার, আলো না অবিচার? সাত নাম্বার, আজকের শিশুরা কি আনবে? ফুল, ফসল, পাখি দেখা রাঙা ভোর, না সবকটি ঠিক? আচ্ছা, আট নাম্বার, আজকে শিশুদের ঘরে কিসের অভাব হবে না? পানির অভাব, আলোর অভাব, খাবারের অভাব না ঘুড়ির অভাব? ঠিক আছে। এরপরে দেখো, এরপরে নয় নাম্বার দেখো, তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর, চরণটি কোন কবিতার? হাসি, আমাদের গ্রাম, আজিকার শিশু না তাল গাছ? দশ নাম্বার, গগন শব্দের সমার্থক শব্দ কোনটি? আকাশ, গহনা, গজগৎ, এটা জগৎ হবে আর কি, দুনিয়া। আচ্ছা যাই হোক। ছয় নাম্বার, শব্দের লিঙ্গ পরিবর্তন করে লেখো। আমি তোমাদেরকে প্রথমে বলে দিয়েছি যে এগুলোর আনসার যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে সঙ্গে সঙ্গে একেবারে হুবহু আনসার তোমাদেরকে দিয়ে পিডিএফ দিয়ে দিব। শব্দের লিঙ্গ পরিবর্তন করতে হবে তোমাদের, বাবা, ভদ্রলোক, পিতা, কবি, গুরু। ঠিক আছে, কবি, গুরু। সাত নাম্বার, নিচের যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো। এই যে কয়ত, যুক্তক্ষ, ময়প, দন্ত, নয়ন, তালবে, শৈব। আট নাম্বার, নিচের শব্দের একটি করে বিপরীত শব্দ লেখো। প্রত্যেকটা আইটেম টাচ করা হয়েছে, এখানে শুধু বড় প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হয়নি, আরও ভিডিওটা বড় হয়ে যাবে। বড় প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের প্রয়োজন হলে তোমরা কমেন্ট করবে, অবশ্যই আমি দিয়ে দেবো, ঠিক আছে? এরপরে দেখো আট নাম্বার, নিচের নিচের শব্দের একটি করে বিপরীত, এটা তো জানা, দূর, আলো, মধুময় আকাশ। নয় নাম্বার, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ জোড়া দিয়ে নতুন শব্দ বানাই, ঠিক আছে? ক, তোমরা এ যুগে সেই বয়সে, তার এখানকার সঙ্গে এখানে তোমাদেরকে মেলাতে হবে। আচ্ছা, তোমরা পড়ে মিলাই নেবে। দশ নাম্বার, নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে রাখো। একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এটা তোমাদের কি করতে হবে, জ্যোতি চিহ্ন, বিরাম চিহ্ন, পাঞ্চুয়েশন মার্কস ইংরেজিতে যেটা, এটার কোথায় কোন মার্ক হবে এটা তোমাদেরকে লিখতে হবে। এটা সুন্দর করে পড়ে এটার পাঞ্চুয়েশন মার্ক লিখবে, ওকে? তাহলে এভাবে আমি প্রত্যেকটা চ্যাপ্টারের মডেল কোশ্চেন দিয়ে যাচ্ছি, তোমরা এগুলো কি করবে, এগুলো সলভ করবে। করতে না পারলে আমাকে কমেন্ট করলেই আমি তোমাদেরকে আনসার শিট দিয়ে দেবো, ওকে? আল্লাহ হাফেজ।